প্রিয় SLST পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তুমি কি আসন্ন স্কুল সার্ভিস কমিশনের বাংলা বিষয়ে প্রস্তুতি নিচ্ছ? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। আজ আমি নিয়ে এসেছি দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন বইয়ের গদ্যাংশ থেকে বাছাইকৃত 60টি এমসিকিউ প্রশ্নোত্তরের mock test. যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার প্রবল সম্ভাবনা রয়েছে সেই সমস্ত প্রশ্নগুলোকে বাছাই করে এই মক টেস্টটি তৈরি করা হয়েছে। সুতরাং খাতা কলম নিয়ে বসে পড়ো আর নিজের প্রস্তুতিকে নিয়ে যাও আরও এক ধাপ এগিয়ে। তো চলো শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের পর্ব। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পিসিমার বাড়ির দেশে লেখকের বহুদিন না যাওয়ার কারণ। এখানে চারটে করে অপশান দেওয়া আছে, আমি অপশানগুলো পড়ব না, শুধুমাত্র যেটা উত্তর হবে আমি সেই উত্তরটাই তোমাদের জানাবো। তোমরা অপশানগুলো ভালোভাবে দেখবে এবং যেটা সঠিক মনে হবে সেটা পারলে কমেন্টে জানিও। আচ্ছা, এটার ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, পিসিমা মারা গিয়েছিলেন, তার জন্য পিসিমার বাড়ির দেশে লেখক আর আসেননি। লেখক ছেলেবেলায় পিসিমার বাড়ি থেকে যেখানে পড়তে যেতেন, চারটে অপশান রয়েছে, অপশানগুলো ভালো করে দেখো। সঠিক উত্তর অপশান ক, দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালা। দুর্গাপুর উচ্চ প্রাইমারি স্কুলের মাস্টারমশাইয়ের নাম ছিল। সঠিক উত্তর অপশান ক, উমাচরণ চক্রবর্তী। প্রশ্নটা এভাবেও আসতে পারে যে উমাচরণ মাস্টারমশাইয়ের পদবি কী ছিল? তার পদবি ছিল চক্রবর্তী, উমাচরণ চক্রবর্তী। দুর্গাপুর থেকে শাবলতলার মাঠ যত দূরে ছিল, অপশানগুলো দেখো ভালো করে। সঠিক উত্তর অপশান গ, 2-2.5 ক্রোশ পথ। এখানে তোমাদের জন্য একটা প্রশ্ন, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে এক ক্রোশ সমান কত পথ। তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল, আমরা জ্ঞানচক্ষু গল্পে পড়েছি, অপশানগুলো ভালো করে দেখো। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, দেদার ঘটাপটা করে। রত্নের মূল্য জহুরির কাছেই, এখানে রত্ন বলতে বোঝানো হয়েছে, খুব ইম্পর্টেন্ট একটা লাইন, অপশানগুলো ঠিকভাবে দেখে উত্তরটা বাছাই করো। সঠিক উত্তর অপশান গ, তপনের লেখা। তাহলে এখানে রত্ন হচ্ছে তপনের লেখা আর জহুরি হচ্ছে তপনের ছোট মেশো। প্রশ্নটা এইভাবে দিতে পারে, এখানে জহুরি বলতে কাকে বোঝানো হয়েছে, তাহলে সেটা হবে কিন্তু তপনের ছোট মেশো। বাড়িতে তপনের নাম হয়েছে, খুব সুন্দর একটা কোশ্চেন। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ঘ, কবি সাহিত্যিক কথাশিল্পী। কবি সাহিত্যিক কথাশিল্পী। তপনের লেখা গল্পটির নাম, সঠিক উত্তর অপশান গ, প্রথম দিন। আমি লম্বা, এটা আমাকে দেখুন গদ্যাংশ থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর অপশান ঘ, 5 ফুট 2 ইঞ্চি। আমাকে দেখুন গদ্যে যে সালের কথা বলা হয়েছে, সালগুলো ভালো করে দেখো। সঠিক উত্তর অপশান খ, 1969 সাল। গত কত বছর ধরে অরিন্দম ক্যাশে বসছে? খুব সহজ একটা প্রশ্ন। সঠিক উত্তর অপশান ক, 10 বছর। আলোবাবু কত দাম দিয়ে পাখির ছানা কিনেছিলেন? সঠিক উত্তর অপশান খ, 2 আনা পয়সা দিয়ে। যে কারণে আলোবাবুর হাসপাতালের চাকরিটা চলে গেছে। সঠিক উত্তর অপশান খ, রোগীর ঘায়ের ওপর তিনি কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছিলেন বলে হাসপাতালের চাকরিটা চলে গেছে। আলোবাবু এখন পাগলা গারদে আছেন কারণ? সঠিক উত্তর অপশান ঘ, সমাজের সঙ্গে নিজেকে খাপ খাওয়াতে পারেননি। এই প্রশ্নটা আবার একটু ঘুরিয়েও আসতে পারে, শেষ পর্যন্ত আলোবাবুর ঠিকানা কোথায় হয়েছিল? তাহলে উত্তরটা কিন্তু পাগলা গারদ হবে। নেক্সট কোশ্চেন আছে, আলোবাবু হ্যাট বাজিয়ে যে গানটি তারস্বরে গাইছিলেন? অপশানগুলো ভালো করে খেয়াল করো। সঠিক উত্তর অপশান ক, আমায় ওরা সইল না কেউ, আমার কাছে রইল না কেউ। রাসরানীর জন্ম, চারটে অপশান দেওয়া আছে, তার মধ্যে সঠিক উত্তর হচ্ছে অপশান গ, 1200 বঙ্গাব্দের 11ই আশ্বিন। রানী রাসমণির নাম যিনি রানী রেখেছিলেন, কে রাসমণির নাম রানী রেখেছিলেন? সঠিক উত্তর অপশান ক, মা। রানী রাসমণির যত বছর বয়সে তার মাতৃবিয়োগ ঘটে? সঠিক উত্তর অপশান খ, 7 বছর। রাসমণি স্বামী রাজচন্দ্রের শ্রাদ্ধে যত টাকা খরচ করেছিলেন?
চারটে অপশান আছে দেখো। সেই সময় এই পরিমাণ টাকা মানে প্রচুর টাকা। তাহলে এটা সঠিক উত্তর হবে অপশান ক, 55,000 টাকা। রাসমণির কনিষ্ঠ কন্যার নাম হলো, মানে সবথেকে ছোট মেয়ের নাম। সঠিক উত্তর অপশান ক, জগদম্বা। হারিয়ে যাওয়া কালিকলম গল্পটির রচয়িতার প্রকৃত নাম, মানে তার আসল নাম জানতে চাইছে। চারটে অপশান রয়েছে, তার মধ্যে সঠিক উত্তর হচ্ছে অপশান গ, নিখিল সরকার। মানে হারিয়ে যাওয়া কালিকলম লিখেছেন শ্রীপান্থ, শ্রীপান্থ হচ্ছে তার ছদ্মনাম, তার আসল নাম হচ্ছে নিখিল সরকার। খাগের কলম দেখা যায় পুজোর সময় দেখা যায়, কিন্তু কোন পুজোর সময় দেখা যায়? চারটে অপশান আছে, তার মধ্যে সঠিক উত্তর হচ্ছে অপশান খ, সরস্বতী পুজোর সময়। এখানে একটা শূন্যস্থান রয়েছে, কলমে কায়স্থ চিনি শূন্যস্থান রাজপুত। সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। সঠিক উত্তর হচ্ছে অপশান ক, গোফেতে। সমানি সম শীর্ষানি ঘনানি বিরলানিচ উদ্ধৃতিটির অর্থ হল, চারটে অপশান রয়েছে, অপশানগুলো ভালো করে খেয়াল করবে। এটা সঠিক উত্তর হচ্ছে অপশান ক, সব অক্ষর সমান, প্রতিটি ছত্র সুশৃঙ্খল পরিচ্ছন্ন। দক্ষিণ ভারতের ঝাল টক ডালের স্যুপকে কি বলে? সঠিক উত্তর অপশান খ, রসম। ঝাল টক ডালের স্যুপ তামিলে কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশান ঘ, মুলগুতন্নির। কোন মিষ্টি বঙ্গাল মিঠাই নামে পরিচিত? এখানে মিষ্টির নাম নিলাম বলে কারো যেন আবার জিভে জল না আসে। এটার সঠিক উত্তর হচ্ছে অপশান ক, রসগোল্লা। সাজ ভেসে গেছে গদ্যাংশটি বাংলার কোন জেলার প্রেক্ষাপটে রচিত? এখানে চারটে জেলার নাম উল্লেখ করা আছে, তার মধ্যে সঠিক উত্তরটা হচ্ছে অপশান ঘ, মুর্শিদাবাদ, মানে আমার জেলা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের কান্দিতে এর পটভূমি রচিত হয়েছে। নগেন বাগদির কী কারণে জ্বর হয়েছিল? নগেন বাগদির জ্বর হয়েছিল বলে সে আসতে পারেনি, তো কী কারণে জ্বর হয়েছিল? এটা সঠিক উত্তর হচ্ছে অপশান গ, হাতে শিঙ্গি মাছের কাঁটা ফোটায় তার জ্বর হয়েছিল। মাইলোবাস শেখের বাড়িতে কতগুলো মেডেল আছে বলে জানা যায়? তিনি অনেকগুলো মেডেল জিতেছিলেন, তো এটা সঠিক উত্তর হচ্ছে অপশান খ, 7খানা। বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার হয়েছিল, বাইজির ছদ্মবেশে হরিদা অনেক টাকাই রোজগার করেছিলেন। সেই রোজগারের পরিমাণটা হচ্ছে, সঠিক উত্তর অপশান ক, 8 টাকা 10 আনা। জগদীশবাবুর সম্পত্তির পরিমাণ ছিল, তিনি অত্যন্ত একজন গণ্যমান্য ধনী ব্যক্তি ছিলেন, তো তার সম্পত্তির পরিমাণ, সঠিক উত্তর অপশান খ, 11 লক্ষ টাকার। সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটি হলো, খুব সহজ একটা প্রশ্ন, আশা করছি তোমরা সবাই এটা জানো। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, সন্ন্যাসীর পদধূলি। দয়ালবাবুর লিচু বাগানের ভেতরে হরিদা দাঁড়িয়েছিলেন, কি সেজে তিনি দাঁড়িয়েছিলেন? সঠিক উত্তর অপশান খ, পুলিশ সেজে। সিরাজের নির্দেশে কে চিঠির তর্জমা করেন? সঠিক উত্তর অপশান গ, মুন্সিজি। সিরাজের ভাষায় কলকাতা বিজয়ের পর নগরের নতুন নাম কি ছিল? সঠিক উত্তর অপশান খ, আলীনগর। সিরাজের দরবারে গোলাম হোসেন কোথায় বসতেন? অপশান খ সঠিক উত্তর, নবাবের পায়ের কাছে। ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প, কার সম্পর্কে এই মন্তব্য করা হয়েছে? অপশানগুলো দেখো ভালো করে, খুব ইম্পর্ট্যান্ট একটা লাইন। সঠিক উত্তর অপশান ঘ, ঘসেটি বেগম। এটা সিরাজের স্ত্রী লুৎফুন্নেসা বলেছিলেন। তবে এ বস্তুটি পকেটে কেন? বস্তুটি কি? বস্তুটি একটি নেশাদ্রব্য। সঠিক উত্তর হচ্ছে অপশান খ, গাজার কলিকা। সে যে বর্মা এসেছে এ খবর সত্য, এখানে কার কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান গ, সব্যসাচী মল্লিক। গিরিশ মহাপাত্রের রুমালে কার ছবি আঁকা ছিল? একটা প্রাণীর ছবি আঁকা রয়েছে, কোন প্রাণীর ছবি আঁকা রয়েছিল? সঠিক উত্তর অপশান ঘ, বাঘের। বুড়ো মানুষের কথাটা শুনো, উক্তিটির বক্তা কে? ভালো করে ভেবে দেখো। সঠিক উত্তর হবে অপশান ক, নিমাইবাবু। দুখুনি দে, এখানে কি দেওয়ার কথা বলা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশান খ, সুপুরি। আমি যে তোমায় আন্তরিকভাবে ভালোবাসিতাম, এখানে আমি কে? অপশান ক, স্বয়ং বিদ্যাসাগর। প্রভাবতী সম্ভাষণ থেকে নেওয়া হয়েছে। প্রভাবতী লেখককে যে নামে ডাকত?
সঠিক উত্তর অপশান ঘ নিনা। অপশান ঘ নিনা নামে ডাকত। কার জামার পকেটের 6 ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গিয়েছিল? অদল বদল থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর অপশান খ ইসাবের। অমৃতর মায়ের নাম? অপশানগুলো ভালো করে দেখো। সঠিক উত্তর অপশান গ বাহালি। আমরা ইসাবের বাবাকে ডাকতে শুনেছি বাহালি বৌদি বলে। উনি ঘোষণা করলেন, আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকব। যিনি বলেছিলেন তিনি সেই গ্রামের একজন গণ্যমান্য ব্যক্তি। সঠিক উত্তর হচ্ছে অপশান গ গ্রাম প্রধান। ইসাবের বাবা জাতিতে ছিলেন। সঠিক উত্তর অপশান গ পাঠান। মানুষের দেহে জীবকোষগুলির পরিবর্তন ঘটে কত বছর অন্তর? সঠিক উত্তর অপশান খ 7 বছর। দ্বিপদী সুন্দর কার? দ্বিপদী সুন্দর কার? সঠিক উত্তর অপশান খ পাখির। মানুষের ধর্ম মূল প্রবন্ধ গ্রন্থটির প্রকাশকাল। চারটে অপশান ভালো করে দেখো। খুব বিখ্যাত একটি প্রবন্ধ গ্রন্থ রবীন্দ্রনাথ ঠাকুরের। সঠিক উত্তর হচ্ছে অপশান গ 1933 খ্রিস্টাব্দ। ছেলেবেলায় লেখককে যার জ্যামিতি পড়তে হয়েছিল? সঠিক উত্তর অপশান গ ব্রহ্মমোহন মল্লিকের। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এই উক্তিটি কার? কে করেছেন এই উক্তি? সঠিক উত্তর অপশান ঘ কালিদাসের। When sulphur burns in air, nitrogen does not take part in the reaction, এর যেটি সঠিক বাংলা অনুবাদ হতে পারে। অপশানগুলো মন দিয়ে পড়ো। সঠিক উত্তর অপশান ঘ গন্ধক হাওয়ায় পুড়লেও নাইট্রোজেনের কোনো হ্রাস বৃদ্ধি হয় না। নদের চাঁদ যতদিন ধরে নদীকে দেখতে পায়নি? সঠিক উত্তর অপশান ঘ 5 দিন। নদের চাঁদ উন্মত্ত নদীর জলে যে চিঠি ভাসিয়েছিল সেটি যাকে লেখা হয়েছিল? কার উদ্দেশ্যে চিঠিটি লিখেছিলেন নদের চাঁদ?
সঠিক উত্তর অপশান গ, স্ত্রীকে। নদের চাঁদ নদীকে এত ভালোবাসে কারণ? অপশানগুলো একটু ভালো করে খেয়াল করবে, এরকম প্রশ্ন আসলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই অবশ্যই কিন্তু অপশানগুলো মন দিয়ে পড়বে, চারটে অপশানই মন দিয়ে পড়বে, যে প্রথমটার উত্তর মিলে যাচ্ছে মানে পরে আর হবে না সেরকম কিন্তু নয়। তাহলে এটা সঠিক উত্তর হবে অপশান ক ও খ, নির্ভুল। মানে নদের চাঁদ নদীর ধারেই জন্মগ্রহণ করেছিল, আবার নদীর ধারেই তিনি বড় হয়েছিলেন, তার জন্য নদীকে তিনি এত ভালোবাসেন। নদের চাঁদের বয়স কত? সঠিক উত্তর অপশান গ, 30 বছর। আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন, যত নং ডাউন ট্রেন নদের চাঁদকে পিষে দিয়েছিল? কোন ডাউন ট্রেন নদের চাঁদকে পিষে দিয়েছিল? সঠিক উত্তর অপশান ক, 7 নং। তাহলে আজকের এই ভিডিওতে আমরা দশম শ্রেণী সাহিত্য সঞ্চয়ন বইয়ের গদ্যাংশ থেকে 60টি প্রশ্নের আলোচনা করলাম। আশা করি প্রশ্নগুলো তোমাদের প্রস্তুতিতে উপকারে আসবে। এইবার পরীক্ষায় টেক্সট বই থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই টেক্সট বইয়ের অংশটা যত ভালোভাবে আয়ত্ত করবে ততটাই আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষার হলে বসতে পারবে। জীবন একটা আর লড়াইটা অনেক লম্বা। এই লড়াইয়ে জয়ী হয় সেই যে কখনো হাল ছাড়ে না। আসন্ন স্কুল সার্ভিস পরীক্ষা এটা শুধু একটা চাকরির পরীক্ষা নয়, এটা তোমার স্বপ্ন, তোমার পরিবারের স্বপ্ন আর তোমার আত্মবিশ্বাসের একটা পরীক্ষা। পড়ার টেবিলে যখন ক্লান্ত লাগে, মনে রেখো হাজার হাজার প্রতিযোগীর মধ্যে তুমি আজও লড়ে যাচ্ছ, কারণ তোমার ভিতরে একটা দীপ্ত আগুন আছে। সময় কম, পথ কঠিন, তবু মাথা নত নয়। এখনই সময় নিজের উপর বিশ্বাস রেখে শেষ দফা প্রস্তুতিটা দিয়ে দেওয়া। মনে রেখো, এই পরীক্ষার প্রতিটা মিনিট তোমাকে তোমার স্বপ্নের স্কুলের ক্লাসরুমে পৌঁছে দিতে পারে। আমি পারবো, এই কথাটা নিজের মধ্যে গেঁথে নাও, কারণ তুমি পারবে, পারতে তোমাকে হবেই। শেষ কথা একটাই, হার মানা নয়, জেতা পর্যন্ত থেমে যেও না। তোমার পাশে আছে আমার এই channel Khalid Bangla study room. তোমাদের শুভকামনা রইল। যদি আজকের ভিডিওটি তোমাদের উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটি লাইক, সাথে যদি একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করো তাহলে অনেকটা অনুপ্রেরণা পাই পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। অবশ্যই তোমরা আমাকে যথেষ্ট ভালোবাসা দিয়েছো, যথেষ্ট বলা ভুল হবে, অনেক ভালোবাসা দিয়েছো, আর তা পেয়ে আমি আপ্লুত। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে সত্যিই আমার খুব ভালো লাগে এবং আমি নিজের মধ্যেই উদ্বুদ্ধ হয়ে যাই যে কত তাড়াতাড়ি আবার একটা ভিডিও আপলোড করব এবং তোমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্ট পাবো। এভাবেই তোমরা আমার পাশে থাকো, আমি চেষ্টা করব তোমাদের পাশে থাকার। চলতে থাকুক আমাদের এই পথ চলা, যতদিন না পর্যন্ত আমরা সফল হই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের ধন্যবাদ। কথা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকো, পড়াশোনার মধ্যে থাকো। ধন্যবাদ।